তো এখানে জীবনে প্রথম দেখলাম আমি ঠাকুর দেখার এখানে ভিআইপি টিকিট করা হয়েছে এক একজনের পঞ্চাশ টাকা করে। এই যে এখান দিয়ে ভিআইপি এন্ট্রি হচ্ছে। মাইকটা হারিয়ে ফেলেছিলাম। এখন আমরা যাব ভূত দেখতে। আমাদের আলিপুরদুয়ারে খুব ফেমাস একটা পূজা হয়, যেখানে প্রত্যেক বছর দীপাবলির মণ্ডপে ওরা ভূতের থিম রাখে। গত বছর তো বীভৎস একটা ভূতের থিম করেছিল, আমি দেখতেই পারিনি আসলে। ঢোকার পরে রাতুলকে এইভাবে ধরেছিলাম চোখ বন্ধ করে। এবছরও ভূতের থিম করেছে, সাহস করে যাচ্ছি, জানি না কতটা দেখতে পাবো। যদি ভালোভাবে দেখতে পাই নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো। আমি দীপাবলির দিন মানে পরশু দিন দীপাবলির দিন যখন রাতুলদের বাড়িতে গিয়েছিলাম রঙ্গোলি করতে, তখনই এই চুড়িদারটা পরেছিলাম। তো এটা বাইরে আছে, এটাই পরলাম। এই চুড়িদারটা তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছো অ্যাকচুয়ালি। তোমরা সবাই এটা লিঙ্কও চাচ্ছিলে। আমি এটা ইনস্টাগ্রামের একটা পেজ থেকে নিয়েছিলাম অনেক দিন আগে, এটা আমার দু বছর হতে চললো আমি এটা নিয়েছি। তো আমি যদি এটার লিঙ্কটা খুঁজে পাই আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, হাতে কিছু পরার দরকার আছে রাতুল?
হ্যাঁ পড়ো, ভালো লাগে।
বাট ফুল স্লিভ তো,
তাহলে পড়ো না,
বাট পরতে মন চাচ্ছে।
তাহলে আমাকে বলো কেন?
এই তো দুজনেই আমরা রেডি এখন ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আজকে তুমি দায়িত্ব নিয়ে দরজায় তালা দাও, তাকে লাইট অফ করো। আমি চার্জার নিয়ে নিয়েছি, আর সেরকম কিছু।
শুধু কিন্তু বিশেতে যাবো আমরা, ভূতটা দেখতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূতের ওটাই দেখতে যাবো শুধু। তুমি লাইট অফ করো। ওপরের বাঁদিকের সুইচটা, হ্যাঁ তুমি কি ওপরের? না ঠিক আছে, হ্যাঁ আসো। বেশ সুন্দর সাজিয়েছি কিন্তু না আমি ব্যালকনিটাকে। আমার তো এগুলো খুলতেই মন চাইবে না, প্রত্যেক বছর এই লাইটগুলো লাগানো হয়, এত সুন্দর করে সাজানো হয়, তারপর আর মন চায় না যে এগুলোকে আমি খুলে ফেলি। এই মিরারটাও কিন্তু, আচ্ছা রাতুল তুমি তো মিরারটা দেখোই নি। হ্যাঁ
হ্যাঁ
আগে
ও
হয়েছে, তুমি মিরারটা দেখো ভালো করে, কেমন হয়েছে। না মিরার তো তোমাকে নিজেকে দেখতে বলিনি, মিরারটা কেমন হয়েছে সেটা বলো।
আমাকে আমাকে সুন্দর,
আচ্ছা দেখি আমি তোমার পাশ দিয়ে একটু ঢুকে যাই টুক করে। হ্যাঁ মিরারটা বেশ সুন্দর হয়েছে, বাট এই মিরারে যে ব্যাকগ্রাউন্ডটা আসে, এই যে বারান্দাটা, তার জন্য আমি এটাতে আমি ফটো তুলতে পারি না।
খুব সুন্দর।
আচ্ছা চলো, অনেক লেট হয়ে গেছে, চলো। আমার মেকআপ করতে সত্যি সময় লাগে না।
ওইটা বলতেছি না, একজন স্টোরিতে দিয়েছিল তো ওইটাই বললাম।
আচ্ছা আমার সত্যি মেকআপ করতে সময় লাগে না, এবং আমার এরকম হালকা সাজে, মানে কিছু না লাগিয়ে যে আমি বেরোই সেটাতে আমার বেশি নিজেকে কনফিডেন্স মনে হয়, মানে আমার জোরটা বেশি থাকে, কারণ মেকআপ করলে মেকআপটা ঘেটে যাচ্ছে।
এই বাইকের চাবি ভিতরে।
এই যে ব্যাগে চাবি আছে ঘরের, ঘর খুলে ব্যাগে চাবি নিয়ে আসো, আমি নিচে যাই। মেকআপ যেটা বলছিলাম, মেকআপ বেশি করলে কি হয়, মেকআপটা ঘেটে যাওয়ার একটা ভয় থাকে, একটু পরপর মনে পড়ে যে মেকআপটা ঠিক আছে কিনা, আপার লিপ থেকে মেকআপ সরে গেল কিনা, সোয়েট প্রবলেমের জন্যে বা এর জন্যে ওর জন্যে, তো এগুলো হয়। তো মেকআপ করবোই না, এগুলো চিন্তাও থাকবে না যে মেকআপটা ঘেটে যাচ্ছে, তার জন্য মেকআপ না করে বেরোনোই বেটার সবসময়ের মতো। ওয়াও, ওপরটা কি সুন্দর লাগছে দেখো দেখতে। আর প্রত্যেক বছর আমি যখন এখানে লাইটটা একটু দিয়ে দিই, প্রত্যেক বছর ওপরের যে ব্যালকানিটা সেখানে এত অবধি আমি লাইট লাগাতে পারি এবং ঠাম্মা হয়তো ঠাম্মা লাইটগুলোকে অল্প লাগায়, মানে পুরো ব্যালকানিটা আমরা কভার করতে পারি না, লাইট কম পড়ে যায়, ওদিকে ঠাম্মা কিছুটা দেয়, আমি এখানে কিছুটা দিই, সেভাবে পুরোটা কভার করতে পারি না। তবে এবছর আমি পুরোটাকে কভার করেছি, পুরোটাতে ফুল দিয়েছি, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। দেখো পেছনে ব্যালকানিটা। পেয়েছো চাবি? রুমটাকে লক করেছো তো ভালোভাবে? লাইটটাকে দিয়ে দিন, না লাইটটাকে অফ করে দাও, লাইটটা অফ করাই ছিল। হ্যাঁ চলো এবার ঘুরু ঘুরু করতে যাই, আমরা ভূত দেখতে যাব। আমি তো যেটা বললাম যে যেখানে ঠাকুর দেখতে যাচ্ছি সেখানে আগের বছর খুব বাজে রকম একটা ভূতের থিম করেছিল, তো সেটা তো আমি ভয়ে দেখতেই পারিনি, মা বাপিদা রিক কেউই ভয় দেখতে পারিনি। এবছর আমি একটু সাহস করেছি যে দেখতে পারবো, তো দেখা যাক কতদূর কি দেখতে পারি। নিজে যদি ভালোভাবে দেখতে পারি তোমাদেরকেও দেখাতে পারবো। আমি ভিডিওতে অলরেডি দেখে নিয়েছি, আমার মনে হচ্ছে গতবারের থেকে এবার ভয়টা একটু কম আছে। গতবার অ্যাকচুয়ালি এক তো ভূতের থিম করেছিল, তার সাথে কি করেছিল একদম জায়গাটা কম ছিল, মানে তুমি যে হাঁটবে তোমার এই সাইড দিয়ে এই সাইড দিয়ে ভূতের যে হাতগুলো সেগুলো তোমার গায়ে লাগবে, এরকমভাবে থিমটাকে করেছিল। আর তার জন্য আমার বেশি ভয় লেগেছিল, আমি এমনিতেই একটু ভীতু এইসব দিক দিয়ে। তো এবছরের থিমটা মনে হচ্ছে ভূতের থিমটা একটু কম আছে, ওদের ভয়টা একটু কম লাগবে। তো দেখা যাক যাই। কালকে তো কালকেও গিয়েছিলাম ওখানে, এত বড় লাইন, ওখানে এক ঘন্টা লাগলো আমাদের লাগতো আমাদের, তার জন্য আর কি কালকে ঠাকুর দেখা হয়নি। চলে এসেছি আমরা আমাদের লোকেশনে, কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে এখানে এত ভালোই পুজো হয় যে প্রচণ্ড ভিড়। কালকে ভিড়ের জন্য আমরা এখানে ঠাকুর দেখতে পারিনি, আজকে যাই না কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে। আমার কেন জানি সামহাও মনে হচ্ছে কালকের থেকে আজকে ভিড়টা একটু বেশি। রাতুল,
না না না, কম কম কম,
যদি কোনো শিশু বা বয়স্ক ব্যক্তি ভিড়ের মধ্যে হারিয়ে যান অথবা কেউ অসুস্থ বোধ করেন, তবে সাথে সাথে আমাদের স্বেচ্ছাসেবক বা মাইক অপারেটরকে জানান।
আমার মনে হচ্ছে কালকের থেকে আজকে ভিড়টা বেশি আরো, আর আজকে আমাদের আরো সময় বেশি লাগবে। কালকে এত বড় লাইন ছিল, মানে এখানে যদি কালকে আমরা দাঁড়াতাম তখন নটা বাজছিল, তো নটা থেকে মোটামুটি সাড়ে দশটা এগারোটা এখানেই বেজে যেত।
মণ্ডপে আগত সকল দর্শনার্থীকে অনুরোধ করা হচ্ছে পরিবেশ পরিচ্ছন্ন রাখুন।
আমরা যদি কালকে, হ্যাঁ এক ঘন্টা বেশি লাগতো কালকে যদি আমরা লাইনে এখানে দাঁড়াতাম।
এক ঘন্টা লাগতোই।
লাইন অলরেডি শুরু হয়ে গেছে, এখনো কিন্তু মণ্ডপ অনেক দূরে।
তোমাদেরকে আমি দেখাই, এই যে এটা হচ্ছে লাইন, এবং ওই যে ওখানে আছে ঠাকুর।
তো লাইন কেমন
হ্যাঁ, এখানে ঠাকুর আছে। আর এখান থেকে লাইন, এই লাইনটা এভাবে গিয়ে এভাবে গিয়ে এভাবে গিয়ে এরকম। এখানে জীবনে প্রথম দেখলাম আমি ঠাকুর দেখার এখানে ভিআইপি টিকিট করা হয়েছে এক একজনের পঞ্চাশ টাকা করে। মানে তুমি পঞ্চাশ টাকায় টিকিট কেটে তুমি একদম সাত সাত ঢুকে তুমি ঠাকুর দর্শন করতে পারবে। তো সেটা আমরা করব না, আমাদের খুব কাছের একজন আছে, রাতুলের সাথে কাজ করে এক ভাই, ওর বাড়ি এখানেই। তো ওকে ফোন করা হলো, কারণ লাইনে দাঁড়ানো সম্ভব নয় এবং টিকিট কাটা তো আমি কাটবোই না। তো ভাইকে ফোন করেছে, এখন ভাই আসছে, দেখা যাক কি হয়। বাট আমি জীবনে প্রথম কোথাও দেখলাম যে ঠাকুর তুমি দেখতে পারবে টাকা দিয়ে টিকিট কেটে। কি হলো, কোনো ব্যবস্থা?
হয়েছে হয়েছে
তোমাদেরকে একবার দেখাই। হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ, আমি Priti mua lifestyle. Happy Diwali, happy Diwali.
Happy Diwali. ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
দারুণ দারুণ ভিডিও করো, প্লিজ এরকম করতে থাকো।
Thank you, thank you, thank you. আমাদের ব্যবস্থা হয়ে গেছে, আমরা যাচ্ছি ভেতরে। অনেক বড় লাইন।
শুধু ভুলে গেলাম একটা
ও ওই যে হাবুল, ওই যে হাবুল, হাবুল।
ওই ভাই দাঁড়া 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 দাঁড়া, দুই মিনিট পর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি টোকন নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, কজন আছে?
দুজন দুজন।
ঠিক আছে, এখানে দাঁড়াও। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ভাই আছে এখানে। আচ্ছা, রাতে দুপাশ দিয়ে লাইন, মানে এ পাশ দিয়েও লাইন, এ পাশ দিয়েও লাইন। ভিআইপি এন্ট্রি আমি জানি না কোনটা, তবে এই হচ্ছে সেই মণ্ডপ। বাইরে থেকে তোমাদের হয়তো অতটা ইন্টারেস্টিং নাও লাগতে পারে, তবে ভেতরটা অনেকটা কিছু করেছে। আমি তোমাদের লাইনটা একবার দেখিয়ে দিই। এ পাশে আছে এটা লাইন, এটা কোথায় শেষ আমি জানি না, তবে এই লাইনটা তো তোমরা দেখলেই, একদম ওই দিকটার থেকে আছে লাইন। এই হাবুল আগের বারের হ্যাপি দিওয়ালি আগের বারের মতো করছে, মানে আগের বারের মতো ভয় পাবো আমি?
হ্যাঁ
তোদের তো কিছুই ভয় লাগবে না রে, তোদের পাড়ার পূজা, তোদের পাড়ায় সবকিছু হচ্ছে, তোদের কি আর ভয় লাগবে? তোমরা কতটা আওয়াজ এখানে পাচ্ছ আমার আমি জানি না, তবে এই যে এখান দিয়ে ভিআইপি এন্ট্রি হচ্ছে।
আসো।
হ্যাঁ চলো, আচ্ছা ভেতরে যাচ্ছি এখন, দেখি কি হয় ভেতরে।
হ্যাঁ ঢোক।
আমার ভয় লাগছে কিন্তু রাতুল।
সিঙ্গেল সিঙ্গেল বলিস।
সিঙ্গেল ভেতরে যাচ্ছি, জল পড়ছে এখানে।
জল জল ছিটে জল ছিটে জল ছিটে, এ রাম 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 রাম, ভিজে গেলাম।
আচ্ছা আমার ফোনটা হাতে আছে, আমি
তুমি কিন্তু ভয় পেয়ে কিন্তু ফেলে দিও না। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ফেলবো তো না, আমি ফ্রন্ট ক্যামেরা করে রাখছি, ব্যাক ক্যামেরা করতে গেলে আমি ভিডিও অফ করে দেব।
ব্যাপারটা
খুব সুন্দর করেছে ভেতরটা। আমি তো এই হাঁটা পথে কতটা ক্যাপচার করতে পারলাম আমি জানি না, তবে এখন হয়তো ভূত শুরু হবে, তার জন্য আমি হ্যাঁ তার জন্য আমি রেডি হচ্ছি।
এখনই শুরু হবে। হ্যাঁ, হ্যাঁ, লোকজন চিল্লাচ্ছে তো দাঁড়াও।
আচ্ছা, এখানে মা আছে। আচ্ছা আচ্ছা, তুমি আমার সাথে আসো। তুমি ভয়, এটা কি, এটা কি?
আরে চলো না। নাই এখানে কিচ্ছু নাই।
ওখানে কিছু একটা দাঁড়ায় আছে।
তুই জানিস কি ভয় পেয়েছো খুব?
আমি দেখি নাই তো, বাপ রে, আমি কিন্তু সবটা দেখিনি, আমার ক্যামেরা মায়ের কাছে তো আমি সবটা দেখতে পারিনি, আমি চোখ বন্ধ করে নিয়েছিলাম। বিভৎস লাইটিং, লাইটিং এর জন্য আরো ভয় লাগে, আমার হাত পা কাঁপছে। হাই বলে দাও। তুমি এখানে? এই ভূতগুলো কি এখানকারই? হ্যাঁ, ভূতগুলো এখানকারই,
আমাদের পাড়ার দাদা।
পাড়ার দাদারা। এই যে বোন বলছে ওর পাড়ার দাদারা এখানে ভূত সেজেছে, বাট বিভৎস ভয়। বাবা, আমি এমনিতেই ভয় পাই। ঠিক আছে, খুব ভালো হয়েছে। Tata tata. Ratul বলছে আমার চিল্লানোতে নাকি ভূতরা বেশি ভয় পেয়ে গেছে। না রাতুল, লাইনে দাঁড়ালে হয়তো এত অব্দিও আসতে পারতাম না এখনো। আজকে দিওয়ালির চার নম্বর দিন, তাও এত লোক এখানে, মানে এখানে প্রত্যেকবারই এত ভিড়ই হয়। গত বছর আমরা লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখেছিলাম, মোটামুটি এক ঘন্টার মতো দাঁড়িয়ে। মাইকটা হারিয়ে ফেলেছিলাম। আজকে এই মাইকটার ফার্স্ট ডে, আমি এটাকে আজকে ইউজ করছি, এটা ফার্স্ট ডে আজকে। আর এটাকে আমি হারিয়ে ফেলেছিলাম, জাস্ট ভাবো, মানে হঠাৎ করে দেখি মাইক নেই, মানে অভ্যেস নেই না আমার। তারপর খোঁজাখুঁজির পরে মানে তখনই হয়তো হারিয়েছে, কারণ আমরা যেখানে ছিলাম তার পাশেই এক জায়গায় পড়েছিল, তো পেয়ে গেছি। অভ্যেস করতে হবে এটা ইউজ করার। রাতুলের কাছে অনেক বকুনিও খেয়ে নিলাম, স্বাভাবিক, আজকে নতুন মাইক।
বারো হাজার টাকা দাম।
দামটা ম্যাটার তো অবশ্যই করে, অনেকটাই দাম, তার থেকেও বেশি হচ্ছে আজকে ফার্স্ট ডে, মানে নতুন। একটা সময়ের পরে মায়া তো সবকিছুরই থাকে, তবুও অনেকদিন ইউজ হয়ে যাওয়ার পরে হারিয়ে গেলে তবুও একটু কষ্টটা কম হয়, কিন্তু ফার্স্ট ডে হারালে এটাকে যদি খুঁজে না পেতাম, মার কাছেও মার খেতাম, ওর কাছেও মার খেতাম।
তাহলে আমি যে পাঁচ বছর হয়ে গেছে আমার, তাহলে তা এখন কি আমার আগের মতো আমার কোনো ইসে নেই?
তোমাকে চেঞ্জ করার অপশন নেই তো, নাহলে অপশন অপশন থাকলে আমি চেঞ্জ করে নিতাম।
বাহ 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 বাহ।
আমরা এখন খেতে এসেছি, আমার নিরামিষ শুরু হয়ে গেছে ছট পুজোর জন্য, তাই আমরা ইন্দুপুরিতে এসেছি। এখানে নিরামিষ অনেক অপশন পাবো। রাতুল খাচ্ছে এখন সিঙ্গারা, আর আমি খাবো চাউমিন। কেমন খেতে? ভালো? ভালো খেতে। ভেজের তো খুব একটা বেশি অপশন পাওয়া যায় না, তবে চাউমিন টাউমিন হলে খেয়ে নেওয়া যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা, এখন বাড়ি যাচ্ছি। আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অনেক সুন্দর ঘুরে ফেললাম এবং ভূতও দেখা হলো বেশ ভালো মতোই, ভয়ও পেয়েছি। তো চলো, এই ছিল আজকে একটা ব্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক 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 ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।